পাকিস্তান থেকে এলো ছাব্বিশ হাজার মেট্রিক টন আতপ চাল। পাকিস্তান থেকে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ মেট্রিক টন আতপ চাল নিয়ে একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। জাহাজে আসা চালের নমুনা পরীক্ষা শেষে সেগুলো খালাসের কার্যক্রম শুরু হয়েছে। শনিবার খাদ্য মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ইমদাদ ইসলামের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, একত্রিশ জানুয়ারির সম্পাদিত জি টু জি চুক্তির আওতায় পাকিস্তান থেকে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ মেট্রিক টন আতপ চাল নিয়ে একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। এর আগে গত পাঁচই মার্চ চাল নিয়ে পাকিস্তান থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে এমভি সিবি নামের একটি জাহাজ। খাদ্য অধিদপ্তর জানায়, পাকিস্তান থেকে জি টু জি ভিত্তিতে পঞ্চাশ হাজার টন আতপ চাল আমদানি হচ্ছে। এমভি সিবি নামে প্রথম জাহাজে প্রথম চালান এসেছে। বাকি চাল খুব শিগগিরই বন্দরে পৌঁছাবে। শিপিং ব্যবসায়ীরা বলছেন, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশে আমদানি রপ্তানি কার্যক্রম রয়েছে। সম্প্রতি দেশটির সঙ্গে প্রথম সরাসরি কন্টেইনারবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে।